নমস্কার বন্ধুরা, এসপি mamani rannaghar is villag food চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি নিয়ে ছোট ছোট নেহারি মাছের টোপগা। হুম হুম আমি মাছগুলোকে কেটে নেব। এই মাছগুলো না ছোট না বড়, একদম টাটকা নেহারি মাছ। এগুলো সবে নদী থেকে ধরে নিয়েছে। এগুলোকে আমি দুখাদি করে করে দেবো। গোটা গোটা রাখবো, গোটা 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 রাখি। হ্যাঁ, মাছগুলো সব মাছগুলো কেটে নেব। মাছটা এতই টাটকা, মাছটার মধ্যে দিয়ে রক্ত বাড়াচ্ছে। সব মাছগুলো কেটে নেব।
মাছগুলো কি দারুণ!
সব মাছ সব মাছগুলো যে আমি গোটা গোটা রাখবো।
আজ ঘুরে আসবো আজ যাই। সেখানে পড়ে।
চিংড়ি।
সব মাছ আমার কাটা হয়ে গেছে। কত মাছ হয়েছে দেখুন।
আর মাছগুলো কি দারুণ দেখতে লাগছে।
মাছগুলো মাছগুলো সব মাছগুলো তুলে নেব। ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে।
আর মাছগুলো এতটা টাটকা।
ধুয়ে নিয়ে চলে এসেছি, মশলাটা করে নেব। প্রথমে শুকনো লঙ্কা বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজটা বেটে নেব।
কে ওরম চিল্লাচ্ছে বলতো?
পেঁয়াজ বাটা হয়ে গেছে, তুলে নেব। এখন বেটে নেব। হয়ে গেছে, তুলে নেব। অল্প একটু জিরে বেটে নেব, ওর সঙ্গে দিয়ে দেবো সর্ষে।
এই সে ঘর চলে গেছে ছুটে ছুটে।
জিরে সর্ষে একসঙ্গে বেটে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা দিয়ে দেবো, আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে দেব, লঙ্কা বাটাটাও দিয়ে দেব, জিরে সর্ষে দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এখন
অল্প একটু তেলও এর সঙ্গে দিয়ে দেব। সব কিছু ভালো করে মেখে নেব।
পাতাগুলো ভালো আছে।
ভালো করে মাখা হয়েছে, রেখে দেব।
আমাদের বালটা কোথায় রে শালার? দীঘা কত।
বন্ধ করেছি। ফোড়নে দেবো কালো জিরে, টমেটো কুচানো। টমেটো ভালো করে ভেজে নিতে হবে। আগিয়ে থেকে মাখিয়ে রাখা মাছটা দিয়ে দেব।
নেড়ে দেবো। থালা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। থেকে জল বেরিয়ে গেছে বেরিয়ে গেছে এই জলেতেই মাছটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবে একটু নেড়ে দেবো। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো।
ভ্যানের পেপার আছে, ভ্যানে সেই সবজি নিয়ে না পেপারটা, কালকে পেপারটা ছেঁড়াই ছিল।
নেহারি মাছ আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখাতে হবে না। এই রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।